শেষ 10 দিন মানে কি আজীব দেখেন, শেষ 10 দিন লাইলাতুল কদর তালাশ করতে বলছে নবী, আর শেষ 10 দিন সবচেয়ে বেশি মার্কেটের লোক। সত্য কথা না? তো শেষ 10 দিন এবাদত, নবীজি কোমর বাঁধতেন, সাদ্দা মিজারা কোমর বাঁধতেন শেষ 10 দিন এবাদতের জন্য। আমরা কোমর বেঁধে মার্কেটে নামি। এ কষ্টের কথা, দুঃখের কথা। নবীজি কোমর বাঁধতেন, আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, গুনাহ করলেও আল্লাহ কয় অগ্রিম মাফ। গুনাহ তো আপনার নাই, আগেও করেন নাই, পরেও করবেন না, যদি করতেন আমি অগ্রিম সব মাফ করে দিছি আপনার। তো উনি কোমর বাঁধতা শেষ 10 দিনের জন্য ওই নবী কোমর বাঁধতেছে, ওনার কি দরকার ইবাদত করা? আমরা কোমর বেঁধে মার্কেটে যাই। রমজানের তৃতীয় জুমা আল্লাহ আমাদেরকে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। সূরাতুল কদর আপনাদের সামনে তেলাওয়াত করলাম। আজকে 20তম রোজা, রাতটা হবে 21তম রজনী। আজ রাত লাইলাতুল কদর হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআন নাজিল করেছি কদরের রাতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো 1000 মাসের চেয়ে উত্তম রজনী। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, প্রত্যেক বিষয় নিয়ে আল্লাহর হুকুমে জিবরিল আমিন, ফেরেশতারা এবং জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রাতে পৃথিবীতে অবতরণ করে। সালাম, শান্তিময় রজনী এটা। হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজরের আগ পর্যন্ত। এই হলো সূরার সাবলীল অর্থ। এই সূরার ব্যাপারে কয়েকটি বিষয় আমরা মনে রাখব। এই সূরা নাজিলের প্রেক্ষাপট এক নাম্বার, তাফসির ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারা রাজুলাম মিন বানি ইসরাঈল, বনি ইসরাঈলের এক ব্যক্তির কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। লাবিসা সিলাহা ফি সাবিলিল্লাহি আলফা শাহরিন, যে ব্যক্তি 1000 মাস আল্লাহর রাস্তায় লড়াই করেছে, জিহাদ করেছে। ফাজিব আল মুসলিমুন মিন জালিকা, মুসলমানরা আশ্চর্য হয়ে গেল। আগের উম্মত হায়াত পাইতো বেশি, তো 1000 মাস জিহাদের ময়দানে থাকা মানে প্রায় 83 বছর।
তো তারা হায়াতও পাইতো বেশি, 150, 200, 250 বছর। এই কথা বলার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন। তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সূরাটা নিয়ে এসে নবীজির মাধ্যমে সাহাবাদেরকে জানায়া দিলেন যে আপনি আপনার সাহাবাদেরকে জানায়া দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ আপনার উম্মতকে এমন একটা রাত দিয়েছে যেটার নাম লাইলাতুল কদর। ওই ব্যক্তি তো 1000 মাস আল্লাহর রাস্তায় লড়াই করেছে, আপনার উম্মত এই এক রাত ইবাদত করবে, 1000 মাসের চাইতেও বেশি সওয়াব দান করবে। এ হলো এই রাতের ফজিলতের ব্যাপারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই ব্যক্তির ঘটনা উল্লেখ করার মাধ্যমে আমরা বুঝতে পারলাম। এটা হলো সূরাটা নাজিল হওয়ার প্রেক্ষাপট। দ্বিতীয় কথা, লাইলাতুল কদর কোরআন নাজিল হওয়ার রাত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, এটাও এই সূরার ব্যাখ্যায় আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আনজালাল্লাহুল কোরআন জুমলাতান ওয়াহিদাতান মিনাল লাউহিল মাহফুজ ইলা বাইতিল ইজ্জাতি মিন সামাইদ দুনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরে লৌহে মাহফুজ থেকে পূর্ণ কোরআনটা দুনিয়ার আসমান, মানে প্রথম আসমানে একটা ঘর আছে নাম বাইতুল ইজ্জা, এই বাইতুল ইজ্জাতে আল্লাহ পূর্ণ কোরআনটা নাজিল করেছেন। সুম্মা নাজ্জালা মুফাসসালান বিহাসবিল ওয়াকাই ফি সালাসি ওয়া ইশরিনা সানাতান আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর প্রথম আসমান থেকে প্রয়োজন অনুযায়ী 23 বছরে কোরআনটাকে বিস্তারিত ব্যাখ্যা সাপেক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যা প্রয়োজন ওই প্রয়োজন অনুযায়ী 23 বছরে পুরা কোরআন নবীজির উপর নাজিল করেছেন। তৃতীয় কথা, লাইলাতুল কদর 1000 মাসের চাইতে উত্তম রজনী। 1000 মাসের চাইতে উত্তম, এই ব্যাপারে কয়েকটা কথা। প্রথম কথা, 1000 মাসের চাইতে উত্তম এমন 1000 মাস যেই 1000 মাসে লাইলাতুল কদর নাই, মানে লাইলাতুল কদরটা উত্তম এমন 1000 মাসের চাইতে যেই 1000 মাসে লাইলাতুল কদর নাই। লাইলাতুল কদরবিহীন 1000 মাসের চাইতে উত্তম লাইলাতুল কদর, কারণ লাইলাতুল কদর থাকলে তো আবার ওইটা ফজিলত হয়ে গেল। তো এমন 1000 মাস যেই 1000 মাসে লাইলাতুল কদর নাই, তাহলে 1000 মাস যেখানে লাইলাতুল কদর নাই আর বিপরীতে একটা রাত লাইলাতুল কদর ওই 1000 মাসের চাইতে শ্রেষ্ঠ।
এটা একটা হাদিস দ্বারা বোঝা যায়। তিরমিজি শরীফের 1667 নাম্বার হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহ খায়রুম মিন আলফি ইয়াউমিন ফিমা সিওয়াহু মিনাল মানাজিল। এক রাত আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারাদারি করা, এক রাত আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারাদারি করা, সীমান্তের প্রহরী নিযুক্ত হওয়া, সীমান্ত পাহারা না দেওয়া 1000 দিনের চাইতে উত্তম। সীমান্ত পাহারাদারি না করা 1000 দিনের চাইতে সীমান্ত পাহারাদারি করার এক রাত অথবা একদিন আল্লাহর কাছে ওই 1000 দিন, যেই 1000 দিনে আল্লাহর রাস্তায় পাহারাদারি করা হয় নাই, ওই 1000 দিনের চাইতে ওই একদিন উত্তম যেই একদিন আল্লাহর রাস্তায় পাহারাদারি করা হয়েছে। তাহলে হাদিস দ্বারা বোঝা যায় যে লাইলাতুল কদরটা 1000 মাসের চাইতে শ্রেষ্ঠ কি, যেই 1000 মাসে লাইলাতুল কদর নাই, যেটা অন্য একটা হাদিস থেকে আমরা বুঝতে পারলাম। দ্বিতীয় কথা, 1000 মাসের ব্যাপারে 1000 মাসের চাইতে উত্তম, এটা কোরআনে আমরা পাইলাম, হাদিসে এই জাতীয় দৃষ্টান্ত পাওয়া যায়। আজকে জুমার দিন ইবনে মাজা 1087 নাম্বার হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান গসালা ইয়াউমাল জুমুআতি, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, ওয়াগতাসালা ওয়া বাক্কার ওয়াবতাকার, গোসল করে তাড়াতাড়ি, সুম্মা মাশা ইলাল মসজিদে, গোসল করে তাড়াতাড়ি মসজিদের দিকে রওনা হয় হেঁটে, ওয়ালাম ইয়ারকাব, বাহনে চড়ে না, ওয়াদানা মিনাল ইমাম, ইমামের কাছাকাছি গিয়ে বসে, ফাস্তামা, ইমাম যা বলে মন দিয়ে শোনে, খুতবা মন দিয়ে শোনে, ওয়ালাম ইয়ালগু, কোনো অনর্থক কথা বলে না, কানা লাহু বিকুল্লি খাতওয়াতিন আজরু সানাতি সিয়ামিহা ওয়া কিয়ামিহা, ওই ব্যক্তির প্রত্যেক কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর রোজা রাখা এবং এক বছর রাত্রি জাগরণ করে ইবাদতের সওয়াব দান করে। জুমার দিন তাড়াতাড়ি গোসল করে ইমামের কাছাকাছি এসে বসে, ইমামের খুতবা শুনে, কোনো অনর্থক কথা বলে না, তার এই ফজিলত। তাহলে হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ এই জাতীয় একটা দৃষ্টান্ত আমরা হাদিসের মধ্যেও পাইলাম যে জুমার দিনের একটা আমল এক বছর রোজা রাখা আর এক বছর রাত্রি জাগরণ করে এবাদতের চেয়ে উত্তম, এবাদত পরিমাণ সওয়াব পাওয়া যায়। তাহলে দেখেন দৃষ্টান্তটা অনেকটা একরকম। হাদিসও আমরা পাইলাম যে এমন দৃষ্টান্ত পাওয়া যায় যে মুসলমান এবাদত কম করলেও সওয়াব অনেক বেশি পাবে।
তৃতীয় কথা, 1000 মাস সমান সমান 83 বছর 4 মাস। লাইলাতুল কদর যদি পেয়ে যান, ওই রাতের এবাদত করা মানে 83 বছর 4 মাসের চাইতে বেশি ফজিলত কামাই করা। এই গেল লাইলাতুল কদরের ব্যাপারে, সূরা কদরের ব্যাপারে তিনটা শিরোনাম থেকে আমরা জানতে পারলাম। 4 নাম্বার শিরোনাম লাইলাতুল কদরের ফজিলত। বুখারী শরীফের 35 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াকুম লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি লাইলাতুল কদরে বিশ্বাসের সাথে এবং সওয়াবের আশায় রাত্রি জাগরণ করে, এই হাদিস আসছে রাত্রি জাগরণ করে, আল্লাহ তার আগের সব গুনাহগুলো মাফ করে দেয়। 5 নাম্বার শিরোনাম লাইলাতুল কদর কবে? এই ব্যাপারে আপনাদের সামনে 7টা উত্তর দিব ইনশাআল্লাহ। লাইলাতুল কদর কবে? 1 নাম্বার উত্তর, লাইলাতুল কদর শেষ দশকের প্রত্যেক বেজুর রাত্রিতে হওয়ার সম্ভাবনা। বুখারী শরীফের 2017 নম্বর হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল ভিত্রি মিনাল আশারিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানের শেষ দশকের বেজুর রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো। স্পষ্ট এই হাদিসে, রমজানের শেষ দশকের বেজুর রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো। তাহলে আমরা বুখারীর এই হাদিস থেকে বুঝলাম লাইলাতুল কদরের শেষ দশকের প্রত্যেক বেজুর রাত এটা লাইলাতুল কদর হতে পারে। রমজানের শেষ দশকের প্রত্যেক বেজুর রাত এটা লাইলাতুল কদর হতে পারে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা রমজানের শেষ দশকের প্রত্যেক বেজুর রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো। আল্লাহ আমাদেরকে তালাশ করার তৌফিক দান করেন। দ্বিতীয় উত্তর, লাইলাতুল কদর 21তম রজনী। আবু দাউদ শরীফের 1381 নম্বর হাদিস। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখির ফি তাসিআতিন তাবকা। তোমরা রমজানের শেষ দশকের 9 রাত বাকি থাকতে লাইলাতুল কদর তালাশ করো, 9 দিন বাকি থাকতে। তো 9 দিন বাকি থাকতে 21তম রজনী। কয়তম রজনী? 21তম। মুহাদ্দিসিনে কেরাম বলেন এটার দ্বারা উদ্দেশ্য 21তম রজনী, 9 বাদ দিলে 21। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে জানলাম লাইলাতুল কদর 21তম রজনীতে হতে পারে। 3 নাম্বার উত্তর, লাইলাতুল কদর 23তম রজনীতে হতে পারে। কয় নাম্বার রজনীতে হতে পারে? 23তম রজনী। মুসলিম শরীফের 2665 নাম্বার হাদিস, 2665। আন আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরিতু লাইলাতাল কদরি সুম্মা উনসিতুহা। আব্দুল্লাহ ইবনে উনাইস থেকে বর্ণনা, আল্লাহর নবী বলেন লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছে, তবে সুম্মা উনসিতুহা, এরপর আবার আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছে, এরপর ভুলিয়ে দেওয়া হয়েছে, আমি ভুলে গেছি। আল্লাহর রসুল বলেন লাইলাতুল কদরের সকালটা এমন ছিল, স্বপ্নে আমাকে দেখানো হয়েছে, আরনি সুবহাহা আসজুদু ফি মাইন ওয়া তিন, আমি দেখলাম লাইলাতুল কদরের সকালটা এমন, আমি মাটি আর কাদার উপর সেজদা করতেছি। নবীজির সাহাবা আব্দুল্লাহ ইবনে উনাইস বলেন, আমার মনে আছে মুতিরনা লাইলাতা সালাসি ওয়া ইশরিনা, একবার রমজানে 23তম রজনীতে রাতের বেলা বৃষ্টি হয়। ফাসাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমাদেরকে নিয়ে ফজরের নামাজ আদায় করলেন। ওয়া ইন্না আসারাল মাই ওয়াত-তিনি আলা জাবহাতিহি ওয়া আনফিহি, তাকায় দেখলাম মাটি এবং কাদার চিহ্ন আল্লাহ নবীর কপাল আর নাক মুবারকের মধ্যে দেখা যায়। কয় নাম্বার রাত ছিল আগের রাতটা? 23। তো নবীনা বলছে আমি একটা স্বপ্ন দেখছিলাম, ওইটার সকালটা ছিল এমন যে আমি পানি আর কাদার উপর সেজদা করছি। তাহলে 23তম রজনীর সাথে নবীজির ওই স্বপ্নের বিবরণটা মিলে যায়। এখান থেকে বোঝা যায় লাইলাতুল কদর 23তম রজনীতেও হতে পারে। উত্তর নাম্বার 4, লাইলাতুল কদর 24তম রজনী হতে পারে। এটা কেমন কথা? হ্যাঁ, বুখারীতে পাইয়া গেছেন, কি করবো বলেন? তাহলে শুধুমাত্র বেজোর রাতের আশায় বসে থাকেন না, পুরা শেষ দশকের প্রত্যেক দিনই তালাশ করেন। না হয় জোর রাতের কথা কেন আসছে বলেন?
বুখারী শরীফের বর্ণনা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন লাইলাতুল কদর তালাশ করার জন্য। তো সাহাবায়ে কেরাম লাইলাতুল কদর তালাশ করতে বলার পর আব্দুল্লাহ ইবনে আব্বাস হাদিসের শেষের দিকে বলেন, ইলতামিসুহা ফি আরবাইন ওয়া ইশরিনা, তোমরা লাইলাতুল কদর তালাশ করো ফি আরবাইন ওয়া ইশরিনা, 24তম রজনীতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। কয় নম্বর রজনীতে? 24তম রজনীতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। তাহলে লাইলাতুল কদরের ব্যাপারে 24তম রজনীতে তালাশ করো, এর দ্বারা বোঝা যায় যে লাইলাতুল কদর 24 নাম্বার রাত্রি, এই রাত্রিতেও লাইলাতুল কদর হতে পারে। এটা আমরা বুখারীর বর্ণনা দ্বারা বুঝলাম। 5 নাম্বার জবাব, লাইলাতুল কদর 25, 26, 27, 25, 25, 27, 29, 26 না, 25, 27, 29। বাকি এই হাদিস থেকে আমরা 25টা নিব। আমরা 25, 27, 29তম রাত্রিতে হতে পারে লাইলাতুল কদর। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের